গাজার রাত যত গভীর হয়, ততই ঘনিয়ে আসে এক অজানা আতঙ্ক। মনে হয় আকাশের ওপারে জমে উঠছে হাজারো প্রশ্ন। এই যুদ্ধে কি আসবে বিরতি, নাকি আরও তীব্র হবে আগুনের লেলিহান শিখা? দোহা শহরের মার্বেলের টেবিলের চারপাশে জড়ো হয়েছেন দুই বিপরীত শিবিরের প্রতিনিধি, চারপাশে গুমোট বাতাস, এক একটা কথা যেন ওজনদার পাথর। আলোচনার প্রতিটি মুহূর্তেই টান টান উত্তেজনা, চোখের সামনে ভেসে ওঠে বিভীষিকার গন্ধ। অথচ বারবার প্রশ্ন ওঠে, সত্যি কি তারা দেখবে আলোর মুখ, নাকি নেতানিয়াহুর হঠকারী সিদ্ধান্তে আবারও রক্ত আর কান্নায় ডুবে যাবে গাজার পথঘাট? ফিলিস্তিনি কর্মকর্তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইসরায়েল এই আলোচনা ভেস্তে দেওয়ার ষড়যন্ত্রেই ব্যস্ত। তাদের অভিযোগ, নেতানিয়াহু কৌশলে আলোচনা ঠেকিয়ে রাখছেন, দোহায় পাঠিয়েছেন এমন প্রতিনিধিদের যাদের আসলে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাই নেই। অথচ গাজার মানুষের জীবনের দাম তার কাছে যেন শুধুই রাজনীতির হিসাব।